হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. উইন্টারে তো বিভিন্ন ধরনের পিঠা বানানো হয়, এবারের উইন্টারটা শুরু করলাম ভাপা পিঠা দিয়ে। তো ক্যামেরাটা নিয়ে কিচেনে চলে গেলাম, যে দেখলাম আম্মু ভাপা পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো প্রথমে এখানে সিদ্ধ চালের যে গুঁড়াটা থাকে সেটা নিয়ে নিয়েছে পরিমাণ মতো। তারপর এখানে ধীরে ধীরে পানি মিক্স করে নিতে হবে অ্যান্ড পানিটা এমনভাবে মিক্স করে নিতে হবে অ্যান্ড পানিটা এমনভাবে মেশাতে হবে যাতে এই গুঁড়াটা নিয়ে একটা মুঠি করলে দলা পেকে যাবে, আবার হালকা করে প্রেস করলে এটা ভেঙে যাবে। তারপর সেই গুঁড়াটাকে একটা স্ট্রেনারে করে নিয়ে চেলে নিতে হবে অ্যান্ড গুঁড়াটাকে ঝুরঝুরে করে নিতে হবে। তো এখানে বলার কিছু নেই, ফুল প্রসেসটা আপনাদের ভিডিওটা দেখেই বুঝে নিতে হবে। অ্যান্ড I guess আপনারা সবাই এই পিঠাটা বানাতে পারেন, এটা বানানো অনেক বেশি ইজি। তারপর এখানে গুড়টাকে রেডি করে নিতে হবে। তো এখানে খেজুরের গুড় নিয়ে নিলাম, তারপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে গুড়গুলোকে ঝুরঝুরে করে নিতে হবে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। অ্যান্ড যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখানে সম্পূর্ণ চালের গুঁড়াটাকেও চেলে নেওয়া শেষ। এখন আমরা নেক্সট প্রসেসে চলে যাব। তো এই পিঠাটাকে সেট করার জন্য আজকে ছোট্ট একটা ঢাকনা নিয়ে নিলাম অ্যান্ড ঢাকনাটাকে চালের গুঁড়া আর গুড় দিয়ে লেয়ার করে নিতে হবে। ফার্স্টে একটুখানি গুঁড়া দিয়ে দিলাম, তারপর একটু গুড় দিয়ে দিলাম, তারপর আবার গুঁড়া, আবার একটুখানি গুড় দিয়ে একটা লেয়ার করে নিতে হবে। তো লেয়ার করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাটাকে স্টিম করে নিতে হবে। ভাপা পিঠাটা অনেকেই অনেকভাবে স্টিম করেন, স্টিম কুকার বা স্ট্রেনারে করেও কিন্তু এটা স্টিম করে নেওয়া যায়, কিন্তু আজকে আমি একটা ঢাকনার মধ্যে এটাকে স্টিম করে নিব। প্রথমে একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে, তারপর একটা ঢাকনা বসিয়ে দিতে হবে এর উপর, তারপর পানিটাকে ফুটিয়ে নিতে হবে। তারপর যে পিঠাটা আমরা লেয়ার করে রেখেছিলাম সেই পিঠাটা দিয়ে দিতে হবে। তো ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তারপর ছয় সাত মিনিটের মতো স্টিম করে নিলেই পিঠাটা রেডি হয়ে যাবে। এই তো পিঠাটা হয়ে গিয়েছে অ্যান্ড পিঠাটা দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। এই তো তারপরে সেম প্রসেসে বাকি পিঠাগুলোকেও স্টিম করে নিতে হবে। এই তো তারপর ছয় সাত মিনিট পরও কিন্তু এই পিঠাটাও রেডি হয়ে গিয়েছে। এই পিঠাটা দেখতেও কিন্তু অনেক বেশি কিউট হয়েছে। আসলে পিঠাগুলো দেখতেই অনেক বেশি সুন্দর লাগে। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চাইলে আপনারাও এভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। ব্লগটা এখানেই শেষ করছি। আজকের মতো বাই।